আপনি মোবাইলটি যখন চার্জে দেন তখন আপনার মোবাইলের চার্জ দেখা যায়, কিন্তু সেটি চার্জটি আপনার ব্যাটারিতে জমা হয় না। মোবাইলের চার্জ আইকনটি শো করে কিন্তু আপনার মোবাইলে চার্জ হচ্ছে না। এই সমস্যাটি কেন হয় বা এই সমস্যাটি সমাধান কিভাবে করবেন আপনারা সেটি জানতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে।
তো এটার কিছু কারণ আছে, যেমন নাম্বার ওয়ান, ব্যাটারি ড্যামেজ বা ক্যাপাসিটি কমে যাওয়া। আপনার যে মোবাইলের ব্যাটারিটি আছে এটি যদি ড্যামেজ হয়ে যায়, যদি ফুলে যায়, তাহলে কিন্তু এরকম হতে পারে। অথবা আপনার যে ক্যাপাসিটিটা আছে, চার্জ ধরে রাখার যে ক্যাপাসিটিটা ফোনের ভিতরে থাকে সেটি যদি কমে যায় বা একটু নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার এরকম সমস্যাটি হতে পারে। নাম্বার দুই, ব্যাটারিটি হেলথ চেক করবেন। আপনি ব্যাটারি হেলথ চেক করলে বুঝতে পারবেন যে আপনার সমস্যাটি কোথায় আসছে, নাকি আপনার সিটিংয়ে কোনো সমস্যা আছে। সিটিং থেকে কিন্তু দেখা যায় আপনার ব্যাটারিতে কি সমস্যা হচ্ছে, কোন অ্যাপসে বেশি ইউজ হইতেছে বা fast charging অফ করা নাকি অন করা, সবকিছু দেখা যায় সিটিং থেকে। প্রথমে সিটিংয়ে যাবেন, তারপর ব্যাটারির উপর ক্লিক করবেন এবং সেখান থেকে ব্যাটারি হেলথ নামের একটি অপশন পাবেন, সেটার উপর আপনি ক্লিক করবেন এবং সেখান থেকে চেক করে নিতে পারেন। টেকনো মোবাইলে সিটিংয়ে যাওয়ার পর ব্যাটারি ল্যাব লেখা পাবেন, আর অন্য সব মোবাইলে ব্যাটারি অথবা ব্যাটারি ল্যাবে দুইটি অপশন লেখা থাকবে। এখানে যে কোনো একটি থাকতে পারে, যেটি থাক সেটার উপর আপনার ক্লিক করবেন এবং সেখান থেকে নানান ধরনের সেটিং আছে, সেগুলো আপনি চেক করবেন। আমার কিন্তু এ নিয়ে অলরেডি ভিডিও আপলোড করা আছে, আমি উপরে I button এবং ইন্টিন স্ক্রিনে দুইটাই দিয়ে দেবো। ব্যাটারির সমস্যা যে হয়, ব্যাটারি কীভাবে আপনারা চেক করবেন সেটি নিয়ে বিস্তারিত এখানে যদি দেখা যেতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই সমস্যার সবচেয়ে মেইন পয়েন্ট হচ্ছে চার্জিং পোর্ট সমস্যা। আপনি যে চার্জ দিতেছেন এটির যে চার্জিং পিনটি আছে বা চার্জিং পোর্ট যেটা আমরা বলি, সেখানে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু এরকম হতে পারে। তো চার্জিং পোর্টে যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? তো আপনি দেখবেন প্রথমে যে আপনার চার্জিং পোর্টটিতে কোনো ময়লা জমে আছে কিনা। যদি ময়লা জমে থাকে তাহলে সেটি আপনার পরিষ্কার করতে হবে। আপনি খালি চোখে তো ময়লা তেমন দেখবেন না, যদি বেশি ময়লা হয়ে থাকে তাহলে আপনি দেখবেন। তাছাড়া যদি আবরণ পড়াও থাকে তাহলে কিন্তু এটি খালি চোখে দেখা যায় না, সেটি আপনি ক্লিয়ার করতে হবে। তো যদি আবরণ পড়া থাকে আপনার পিনটিতে, সেটি আপনি কিভাবে ক্লিয়ার করবেন? হালকা একটি ব্রাশ নেবেন, ব্রাশ থেকে আপনারা এই পিনটি পরিষ্কার করবেন যেটি মোবাইলের পিন আছে সেটি। এবং কিছু কিছু সময় দেখা যায় যে চার্জিং কেবল আছে বা চার্জিং পোর্ট আছে, অ্যাডাপ্টারটি, এখানে আমাদের ময়লা জমে থাকে। অনেকদিন হয়ে গেলে কিন্তু এটি ময়লা জমে থাকে এবং বিভিন্ন সময় দেখবেন যে পিতলের যে অংশটুকু থাকে সেটি কিন্তু আপনার কালো হয়ে যায়, সেটি ময়লার জন্য কালো হয়ে যায়। তো সেটি আমাদের পরিষ্কার করতে হবে। আপনার নরম ব্রাশ দিয়ে এটি পরিষ্কার করতে পারেন, ঠিক আছে। তারপর আপনি চার্জ দিয়ে দেখেন যে আপনার চার্জটি হচ্ছে কিনা। পরবর্তী হচ্ছে চার্জার পাওয়ার কম দেওয়া। আপনি যে চার্জারটি দিয়ে চার্জ দিচ্ছেন এটি যদি কম দামে হয় থাকে, যদি ফেক কোনো চার্জার হয়ে থাকে বা ডুপ্লিকেট কোনো চার্জার হয়ে থাকে, এটিতে পাওয়ার কম থাকে এবং চার্জ দিলে তখন তেমন পাওয়ার পায় না এবং সে কারণে কিন্তু আপনার এই সমস্যাটি হতে পারে। তো আপনি অন্য একটি ভালো মানের চার্জার দিয়ে পরীক্ষা করবেন, যাতে দেখবেন যে আপনার সমস্যাটি থাকে কিনা। যদি আপনার সমস্যাটি না থাকে তাহলে মনে করবেন আপনার যে চার্জারটি আছে অথবা আপনার চার্জার কেবলটি আছে সেটিতে আপনার সমস্যা আছে, তাহলে আপনাকে সেটি পরিবর্তন করে ফেলতে হবে।
আরও একটি মেইন পয়েন্ট হচ্ছে সফটওয়্যার গ্লিচ। মানে আপনার যদি কোনো সফটওয়্যার সমস্যা করা হয় থাকে, ফোনে আপডেটটি অনেকদিন হয়ে যায় যে আসছে কিন্তু আপনি আপডেট দিচ্ছেন না, তখন আপনারা কিন্তু এই আপডেটটি দিয়ে দেবেন। আপডেট দেওয়ার ফলে কিছু কিছু ফোন সমস্যা হয় এবং বেশিরভাগ ফোনেই কিন্তু উন্নত কিছু চলে আসে, আপনার ফোনের মানটি ভালো থাকে। অবশ্যই আপনারা সফটওয়্যার আপডেট দেবেন, সফটওয়্যার প্লাস সিস্টেম আপডেট দুইটাই দিয়ে থাকবেন। সফটওয়্যার আপডেট দেওয়ার জন্য প্লে স্টোর থেকে আপডেট দেবেন এবং সিস্টেম আপডেট থেকে দেওয়ার জন্য সেটিং থেকে আপডেট দেবেন। কোন আপডেটে কি সুবিধা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। এবং পাঁচ নম্বরের একটি সমস্যা হচ্ছে ভাইরাস বা ম্যালওয়্যার আক্রমণ হতে পারে। মেমোরিতে অথবা আপনার ফোনটিতে যদি কোনো ভাইরাস জমে থাকে তাহলে কিন্তু এটি আপনাকে স্ক্যান করে ভাইরাসটি সরিয়ে ফেলতে হবে, ডিলিট করে দিতে হবে। ভাইরাস স্ক্যান কিন্তু থার্ড পার্টি কোনো অ্যাপস দরকার হয় না। আমাদের বর্তমানে যে মোবাইলগুলো থাকে প্রতিটা মোবাইলে কিন্তু এই ভাইরাস স্ক্যানের অপশনটি দেওয়া থাকে। যেমন আমার রেডমি ফোন, রেডমি ফোনের সিকিউরিটি নামে একটি অপশন আছে, এখানে যদি আমরা ক্লিক করি এখান থেকে আমরা security scan, optimize, battery optimize, আপনার বুস্ট স্পিড এগুলো পেয়ে যাই। এবং অন্য যে সব মোবাইল আছে এখানে I manager লেখা থাকে অথবা আপনার ফোন ম্যানেজার লেখা থাকে। যদি ফোন ম্যানেজার লেখা থাকে সেখানে আপনারা ক্লিক করবেন, সেখানেও কিন্তু আপনারা এই অপশনগুলো পেয়ে যাবেন, যেমন boost speed, virus scanner, battery optimize, apps optimize, এগুলো আপনারা দিয়ে দেখবেন। অনেকে কিন্তু এই সফটওয়্যার কথা জানে না যেটি আমাদের মোবাইলের ভিতরে দিয়ে থাকে এত ইম্পর্টেন্ট একটি সফটওয়্যার। আমি যে কারণগুলোর কথা বলছি দেখেন আপনার এই কারণগুলোর ভিতরে আপনার সমস্যাটি পড়ে কিনা, যদি পড়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি সমাধান করতে পারছেন কিনা এটিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না পারেন সেটিও জানাবেন। আমি পরবর্তীতে একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে এই সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করবো যেটি আপনি সমস্যা পড়বেন।
মোবাইল চার্জার নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আমাদের চ্যানেল থেকে একবার ঘুরে আসুন, দেখবেন আপনার বিভিন্ন সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। এই চ্যানেলের ভিতরে ভিডিও আপলোড করা আছে এবং সব ভিডিও কিন্তু আমি প্রমাণ সহ আপলোড করি। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনার যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো সমস্যা পড়ে থাকলে সেটি কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।